গ্রামে থাকার একটা মজা কি জানেন? গ্রামে থাকলে মাঝে মধ্যেই কিন্তু এমন তরতাজা টাটকা ফ্রেশ শাক খাওয়া যায়, যা খেতে ভীষণ মজা, ভীষণ লোভনীয়। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এই মাত্রই কিন্তু শাকগুলো জমি থেকে উঠিয়ে নিয়ে এসেছি। আর শাকগুলো এতটাই তরতাজা, তো আর দেখে তো আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা কি কখনো জমি থেকে শাক উঠিয়েছেন? শাক উঠাতে কার কার ভালো লাগে? আমার তো জমি থেকে শাক উঠাতে অনেক বেশি ভালো লাগে। আমি যখন বিয়ের আগে বাবার বাসায় থাকতাম, বাবার বাসাতে কিন্তু আমি প্রত্যেক শুক্রবারে এমন শাক উঠিয়ে দিতাম আম্মাকে। আর শাক ভাজিটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর প্রত্যেক শুক্রবারে আমার বাবার বাসায় আগে শাক, ডাল, ডিম ভাজা, আলু ভর্তা, মানে এইটা হতো শুক্রবারের খাবার। তো এই খাবারগুলোর কাছে কিন্তু অন্য খাবার সব হার মেনে যায়। আমার কাছে তো ভীষণই ভালো লাগে। তো এখানে শাকগুলোকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি আর এবারে ফোড়ন দিয়ে দিব শাকে। শাকের পানিটা কিন্তু ফেলাই দিই নাই, ওখানেই কিন্তু সব পানিগুলো শুকায় নিয়েছিলাম। আর এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার। আর এবারে শাকটাকে আমি ফোড়ন দিয়ে দিলাম। আর শাক ভাজিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই মজা লাগে। আর তা যদি হয় জমি থেকে টাটকা ফ্রেশ শাক, তাহলে তো কোনো কথাই হবে না। তো এখানে শাক ভাজিটা আমার হয়ে গিয়েছে। আর এবারে গরম ভাতের সঙ্গে ভীষণ মজা লাগছিল খেতে। আর সাথে কিন্তু শুকনো মরিচ থাকলে আরও বেশি ভালো হতো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।